রাধে রাধে সবাইকে। আজকে আমি বানাচ্ছি ডাঁটা আলু বড়ি দিয়ে পাবদা মাছের পাতলা ঝোল আমার স্টাইলে। তো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে বড়িগুলোকে লাল করে ভেজে তুলে রাখবো। তারপর ওই কড়াইতে একটু বেশি করে তেল দিয়ে তার মধ্যে মাছগুলোকে এপিট ওপিট করে হালকা লাল করে ভেজে নেবো। মাছ অতিরিক্ত ভাজতে নেই, মানে স্বাদ পাওয়া যায় না ঝোলে। তো যাই হোক, আমি পাবদা মাছের সাথে দুটো রুই মাছেরও পিস নিয়েছিলাম, সেটাও ভেজে নেব। শুনেছি নাকি পাবদা মাছ খুব ফাটে, তো আমি নুন হলুদ মাখানোর সময় তার গায়ে কাঁচা তেলও মাখিয়ে দিয়েছিলাম। আর তারপরে মাছগুলোকে দিয়ে, যদিও বা ফাটে ফাটবে, আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম ভয়তে। তো তারপর আমি ওগুলোকে তুলে নিয়ে ওই কড়াই ওই তেলের মধ্যেই আলুগুলোকে দিয়ে একটু নুন দিয়ে ঢেকে ঢেকে একটু ভেজে নেব। একটু সিদ্ধ হয়ে এলেই তারপরেই তার মধ্যে আমি ডাঁটাগুলোকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে, কারণ ডাঁটা বেশি ভাজতে নেই, তো নেড়ে চেড়ে তারপর আমি অনেকটা তেল দিয়েছিলাম বলে তেল একটু তুলে রাখবো। তুলে রাখার পর ওই তেলের মধ্যে আমি কালো জিরেটাকে ফোড়ন দিয়ে দেবো। তো কালো জিরে আমি প্রথমে দিয়ে নিই, কারণ যদি জিরেটা বেশি ভাজা হয়ে যায়। তারপর আমি তার মধ্যে বাটা মশলা দেবো। বাটা মশলার মধ্যে ছিল জিরে আর শুকনো লঙ্কা দিয়ে একটা মিডিয়াম সাইজের টমেটো আর একটু হলুদ দিলাম। দিয়ে ভালো করে একটু সামান্য জল দিয়ে কষিয়ে নেবো। তো জলটা শুকিয়ে আসার পর তারপরে তার মধ্যে পরিমাণ মতন ঝোলের জন্য যে পরিমাণটা জলের দরকার সেটা দিয়ে ভালো করে জলটা ফুটে উঠলে তারপর মাছগুলোকে আর বড়িগুলোকে দিয়ে কিছুক্ষণ মতন ফুটিয়ে নিলেই তৈরি পাবদা মাছের ঝাল।